আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমরা দেখেছি যে একটি সফটওয়্যার কিভাবে ইনস্টল করব এবং সেই সফটওয়্যারটি আনইনস্টল করব। আজকে আমরা দেখব সফটওয়্যার ডিলিট করা। এখন প্রশ্ন আসতে পারে যে সফটওয়্যার ডিলিট অর্থ হচ্ছে মুছে ফেলা, তাহলে আমরা আনইনস্টল করার পর আবার কেন সেটি মুছে ফেলতে পারি, কিভাবে মুছে ফেলবো বা কেনই বা মুছে ফেলবো? কম্পিউটার বা অন্য যে কোনো আইসিটি যন্ত্রের কোনো সফটওয়্যার একবার ইনস্টল করলে আনইনস্টলের মাধ্যমে তা সম্পূর্ণ মুছে ফেলা যায় না। আবার নিয়ম না মেনে শুধু সফটওয়্যারটি ডিলিট করে দিলে সফটওয়্যারটি মুছে তো যায়ই না, বরং আরও সমস্যা তৈরি করে। আনইনস্টল করলে সফটওয়্যারটির কিছু অংশ অপারেটিং সিস্টেমের রেজিস্ট্রি ফাইলে থেকে যায়। নিয়ম অনুসরণ করে ডিলিট করলে যে কোনো সফটওয়্যারে সম্পূর্ণভাবে মুছে ফেলা সম্ভব। নিচের নিয়মগুলো দেওয়া হলো, কিভাবে আমরা সেটি ডিলিট করব সেটি নিচে দেওয়া হলো। তো সেজন্য প্রথমে ডিলিট যেটি করতে হবে, সেই পূর্বের সফটওয়্যারটি আনইনস্টল করে ফেলতে হবে, তারপর যে নিম্নোক্ত ধাপগুলো অবলম্বন করতে হবে। এই জন্য প্রথমে যেটি করতে হবে, কম্পিউটারের এই যে এরকম একটি কিবোর্ডে এরকম একটি উইন্ডোজ বাটন পাবা, এরপর উইন্ডোজ বাটন এটা চেপে ধরে আর বাটনে ক্লিক করতে হবে, অর্থাৎ কিবোর্ডের আর থেকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই এরকম এই যে রান অপশন নামে, এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ, এই রান অপশন নামে একটি সফটওয়্যার চালু হয়ে যাবে। এটি চালু, অর্থাৎ এটিকে বলা হচ্ছে রান কমান্ড চালু হবে। তারপর সেখানে লিখতে হবে কি REGEDIT, এই কথাটি লিখতে হবে। এরপর ওকে বাটনে ক্লিক করতে হবে। তারপর ফাইল মেনুতে প্রবেশ করতে হবে। এরপর কি করতে হবে, এক্সপোর্টে ক্লিক করতে হবে। আমরা এগুলো কিন্তু আস্তে আস্তে এখানে দেখো সুন্দরভাবে ছবি দেওয়া আছে, এগুলো আমরা কিন্তু এখন দেখি। প্রথমে আমি কি করলাম, দেখো যা বলেছে প্রথমে কি করতে হবে, উইন্ডোজ বাটন চেপে ধরে আর বাটনে ক্লিক করতে হবে। তাহলে কি পাবো, রান যে কমান্ড আছে সেই কমান্ডটি কিন্তু চালু হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে উইন্ডোজ আর আর যখন চাপলাম তখন এরকম রান বাটন হলো। এখানে যে ওপেন লেখা আছে এই জায়গায় লিখতে হবে কি, এই যে REGEDT, এখানে তোমাদের যে কোনো যদি কাজ করে থাকো তাহলে কিন্তু এটি লেখাই থাকবে। তাহলে এখানে ড্রপ ডাউনে ক্লিক করে আমি এই কাজটি করে রাখি। তাহলে দেখো এখানে লেখা আছে REGEDIT, এই যে এখানে রেডিট, এটি লিখতে হবে, যদি না থাকে তাহলে লিখতে হবে, লিখে ওকেতে ক্লিক করতে হবে। এখানে বলেছে ওকে বাটনে ক্লিক করতে হবে। তারপর কি করতে হবে, ফাইল মেনু থেকে এক্সপোর্ট এ ক্লিক করতে হবে। তাহলে ফাইল মেনুতে চলে যাব। ফাইল মেনু কোথায় পাবো, এই যে এখানে ফাইল মেনুতে ক্লিক করার পর আমরা যাব কোথায়, এই যে এক্সপোর্ট, দুটি চিত্র দেওয়া আছে, 2 নম্বর ধাপ, এই 3 নম্বর ধাপ। তাহলে আমরা এই ধাপ এখন দেখি।
এক্সপোর্টে ক্লিক করার পর কি করব সেটি পরে দেখছি। তাহলে প্রথমে আমরা কি করব, এই যে এখানে এরকম অবস্থা থাকবে, তাহলে আমরা প্রথমে ফাইলে ক্লিক করতে হবে, এরপর এক্সপোর্টে ক্লিক করতে বলছে, এক্সপোর্টে ক্লিক করলাম। এরপর এরকম উইন্ডোজ আসবে। এখানে তোমরা যে বইয়ের চিত্রটি দেখেছো, দেখো বইয়েও কিন্তু এরকম চিত্র দেওয়া আছে যে এক্সপোর্টে ক্লিক করার পর এরকম ড্রাইভগুলো অপশনগুলো দেখা যাচ্ছে। অপারেটিং সফটওয়্যার যে ড্রাইভে রয়েছে অর্থাৎ সি ড্রাইভ সিলেক্ট করতে হবে। এই যে এখানে সি ড্রাইভ, এটা সিলেক্ট করতে হবে। নাম দিয়ে ফাইলটি সেভ করতে হবে, এটি খুবই জরুরি, কোনো ভুল হলে যাতে সিস্টেম ঠিক করা যায়। তাহলে এখানে এটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর কি করতে হবে, এখানে সিলেক্ট করার পর যে সেভ, নাম দিয়ে সেভ করতে হবে। কিভাবে কাজটি করব আমরা একটু দেখি। তাহলে প্রথমে আমাদের যে সিলেক্ট করতে বলছে কি, এখানে সি ড্রাইভটি সিলেক্ট করতে বলছে, সি ড্রাইভ সিলেক্ট করলাম। পরে এখানে একটি নাম দিতে বলছে, এখানে নাম দিলাম, ইচ্ছা মতো একটি নাম দিলাম যাতে পরবর্তীতে এটি খুঁজে পাওয়া যায়। এখানে এরকম একটি নাম দিলাম, দিয়ে সেভ করলাম। সেভে ক্লিক করলে বলছে you can not save this PC, please choose another location. তাহলে দিস পিসিতে এটি হবে না, অন্য লোকেশানে এটি সিলেক্ট করতে হবে। লোকেশনটা দিয়ে দিই, আমি লোকেশন দিলাম ডেস্কটপ অথবা অন্য কোনো জায়গায়, তোমরা যেখানে পছন্দ সেখানে দিয়ে এখানে সেভ করে দিব। তাহলে এটা আমি সেভে ক্লিক করলাম যেভাবে বলেছে। এরপর কি অপশন বলেছে আমরা একটু দেখে নিই। এরপর যে এখানে নাম দিলাম, দিয়ে লোকেশন দিয়ে এটিকে কি করলাম, সেভ করে নিলাম। দেখো এখানে দেওয়া আছে 5 নাম্বার ধাপে, এই যে এখানে নাম লিখতে বলা হয়েছে, এরপর সেভে ক্লিক করতে বলা হয়েছে, সেটা আমরা করেছি। অতঃপর এডিটে প্রবেশ করতে হবে। এডিট কোথায় পাবো? ওই যে প্রথমে রেজিস্ট্রি এডিটর আছে, এখানে এডিটে প্রবেশ করব। এডিটে প্রবেশ করার পর ফাইন্ডে ক্লিক করতে হবে। তাহলে এডিটে এখন আমরা দেখি এভাবে, এখন এটি নাম দিয়ে সেভ করেছে। এখন এডিটে প্রবেশ করলাম, করার পর ফাইন্ডে ক্লিক করলাম। ফাইন্ডে ক্লিক করার পর কি বলছে একটু দেখে আসি। আমরা কাজ কিন্তু সরাসরি দেখতেছি এবং এই ছবির সাথে মিলে করব। ফাইন্ডে ক্লিক করলাম, এরপর ফাইন্ডে ক্লিক করার পর যে সফটওয়্যারটি ডিলিট করতে চাই তার নাম খুঁজতে হবে, অর্থাৎ যেমন এখানে যেটা লিখে দেওয়া হয়েছিল সেটা। তাহলে ফাইন্ড নেক্সটে ক্লিক করতে হবে। এটি কি করতে হবে, আগে ওটা খোঁজ করব, খোঁজ করে ফাইন্ড নেক্সটে ক্লিক করব। এখানে আমি লিখেছিলাম এ এ এ, কয়টা এ লিখেছিলাম সেটি আসলে গুরুত্বপূর্ণ। এখন দেখে আসি আমরা ওখানে কয়টা এ লিখেছিলাম। এখানে 10টা এ লিখেছিলাম। তাহলে দেখো 1 2 3 4 5টা লিখেছি, 6 7 8 9 10। এরপর ফাইন্ড নেক্সটে ক্লিক করার কথা বলা হয়েছে। ফাইলটি এখন সার্চ করবে। দেখো এখানে সার্চিং চলতেছে, সার্চিং দি রেজিস্ট্রি। এরপর কি বলছে আমরা এখানে দেখি, এখানে সার্চিং এর কাজ চলুক।
এরপর বলেছে এটা দেখো ফাইন্ড নেক্সটে ক্লিক করার পর এভাবে সিলেক্ট করতে হবে। এবার ডান বাটন রাইট ক্লিক করে ডিলিটে ক্লিক করতে হবে। তাহলে এটা যখন আসবে এরকম একটি চিত্র পাওয়া যাবে। এরপর ডান বাটন রাইট ক্লিক করলে এখানে ডিলিট অপশন আছে, এই ডিলিট অপশনে ক্লিক করতে হবে। তারপর সর্বশেষে কিবোর্ডে F3 চেপে রেজিস্ট্রির সব জায়গা থেকে ওই নামের ফাইলটি মুছে দিতে হবে। এভাবে সম্পূর্ণ পুরো সফটওয়্যারটি ডিলিট করার প্রক্রিয়া। এইভাবে আমরা সফটওয়্যারটি ডিলিট করতে পারবো, আনইনস্টল করার পর ডিলিট করতে পারবো। দেখি আমাদের এই কাজটি হয়েছে কিনা। আসলে আমার পিসিটি অনেক ভারী, এই কারণে এটি আসতেছে না। ঠিক একইভাবে যে ছবিগুলো দেখাবে এইভাবে কিন্তু ডিলিট করা যাবে। প্রিয় শিক্ষার্থী, আমার কম্পিউটারে একটু স্লো কাজ করছে, এই কারণে এই অপশনটি আসতেছে না। তাহলে তোমাদের যে অপশনটি আসবে এরপর রাইট বাটন ক্লিক করে যে ডিলিট আছে, ডিলিট ক্লিক করলেই কিন্তু এটি ডিলিট হয়ে যাবে। এবং সর্বশেষে কিবোর্ডের F3 চেপে রেজিস্ট্রির সব জায়গা থেকেই ওই নামের ফাইলটি মুছে ফেলতে হবে। এভাবে সম্পূর্ণ পুরো ফাইল সফটওয়্যারটি ডিলিট করা যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়াল আমরা তথ্যের নিরাপত্তা, সাইবার ঝুঁকি কিভাবে নেওয়া যায় সেই বিষয়টি আমরা দেখার চেষ্টা করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।